কাছাড়ে ঘটে গেল এক বড়সড় অগ্নিকাণ্ডের ঘটনা। কাছাড়ের উধারবন্দ ছাপ্পান্ন হালের চা বাগান এলাকায় আগুনের ঘটনা, ক্ষতিগ্রস্ত হয়েছে একটি দোকান এবং বসতবাড়ি। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা। সময়মতো আগুন নেভানোর চেষ্টা চালানো হলেও বেশ কিছু জিনিসপত্র একেবারে নষ্ট হয়ে যায়।
বলক না বলতে দেখতে ঠিক এসে এসে না।
ফায়ার ব্রিগেড আনানি গেছে।
আর তোমার দাদার নাম আছে সাইদুল।
থানাত ফায়ার ব্রিগেড আনার লাগি মানুষ গেছে, বুঝছস? মানুষরা পাঠাইয়া তারা হবাই হবাই রানিং দে।
আজ রবিবার সাত সকালে উধারবন্দের ছাপ্পান্ন হাল চা বাগান এলাকায় নজরুল খানের দোকান এবং বসতবাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সকাল আনুমানিক পাঁচটার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। হঠাৎ ধোঁয়া এবং আগুন দেখে নজরুল খানের পরিবার এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক বাহিনী এবং পুলিশকে। আগুনের তীব্রতায় খুব দ্রুত দোকান এবং ঘরের বেশিরভাগ অংশ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। স্থানীয়রা প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও মুহূর্তের মধ্যে গৃহস্থালির বহু সামগ্রী নষ্ট হয়ে যায়। দোকানের আসবাবপত্র, গৃহস্থালির বিভিন্ন সামগ্রী, গুরুত্বপূর্ণ নথিপত্র সহ মূল্যবান জিনিসপত্র আগুনে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে বলে জানা যায়। সম্ভবত শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সময়মতো অগ্নি নির্বাপক বাহিনীর ইঞ্জিন ঘটনাস্থলে না পৌঁছানোয় ক্ষয়ক্ষতি আরও বেড়ে গেছে বলে তাদের মতামত।
ইয়া সকালে পাঁচটার সময় আগুন একটা শব্দ করছে আমার দোকান দিকে। দোকান সামনে দোকান আছে, ছোটো মোটো বাগানের দোকান। এই দোকানে একটা শব্দ করছে, আর দোকানে শব্দ করার বাইরে থেকে লোক বলছে, মানুষ কইতেছে যে আগুন লাগছে, আগুন লাগছে। তখন আমার তখন সকাল পাঁচটা পাঁচটা বিশ ওরকম টাইম আসিল আর কি। তখন আমি যখন উঠিয়া বাচ্চা হচ্ছে সব বাইর করছি, তা মানুষ কইতেছে যে আগুন লাগছে, আগুন লাগছে। তখন আমি বাচ্চাগুলোরে বাইর করে দোকান যখন খুলিয়া দেখে আর দোকানে ঢোকা যায় না। আমার দোকানে প্রচুর জিনিস আছে, অনেক টাকার জিনিস। আমাদের আমরা বাগানের জমি দোকান আছে, মাসে পনেরো দিনে একবার আমরা জিনিস লইয়া আই, প্রচুর টাকার মাল। এই ইদানিং আমরা দোকানে মাল আনছি, দোকানে ফ্রিজ, ইনভার্টার, তারপরে ব্যাটারি, বড় ব্যাটারি আছে, আরও প্রচুর জিনিস। তারপরে ইদানিং আমাদের সব দোকানের পাশে আমরা গুদাম আছে, গুদামে ভর্তি গুদাম মাল আছিল। এই দোকানে সব জিনিস জ্বলিয়ে আছে, আমরা নথি পত্র, ডকুমেন্টস যত কিছু সব জ্বলিয়ে আছে, মোবাইল। তারপরে আমরা বাচ্চা এমন এমন চলছে যে আমার বাচ্চা সকালে উঠিয়া ল্যাট্রিন করছে, প্যান্ট বাসাত রাখিয়া গেছে, আইয়া যে প্যান্ট লাগাতে ওই প্যান্ট পর্যন্ত জ্বলে গেছে, কিচ্ছু নাই। আমি আবার আমরা দোকানে, আমরা যে এখানে সমাজে একটা মসজিদের টাকা আমরা দোকানে থাকতো, মসজিদের বক্স, এটাও সব জ্বলে গেছে। তারপরে আমাদের দোকানের যে খাতাপত্র, তারপরে আমরা যে ব্যবসা করি তো দোকানের কিছু টাকাও থাকতে লাগে, নগদ টাকাও আছে। তারপরে আমরা তিন ভাই বিয়া করছি, বিয়া করার পরে একটা গয়না কাটি আছে, তিনও ভাইয়ের ফ্যামিলির মানে গয়না সব জ্বলিয়ে আছে।
সোনার গয়না আছিল, এটা সব জ্বলে আছে। হ্যাঁ, নগদ টাকা প্রচুর, লাখ লাখ টাকা, প্রচুর, মানে মনে করেন মানে আর জানেন বিশ ত্রিশ লাখ টাকা মানে এরকম জ্বলে গেছে নগদ টাকা। তারপরে আমরা খাতি ওইদিকে দেখুন, ওইদিকে খাতি আছে, খাতির মধ্যে ভর্তি ধান আছিল, খাতিও জ্বলে গেছে পুরা। এটা আপনারা আপনার দেখছেন পুরা। ও দেখুন আর দোকানের চাউল জ্বলিয়ে কি হয়েছে, ও দেখুন, ও দেখুন লবণের প্যাকেট, আর এটা খাওয়ার দেশি। তারপরে আমরা তো পুরা ও পাগলের মতো হয়েছে, কান্দা কুটা চলছে, বাচ্চা কাচ্চা বাইর করে আমরা জনসাধারণে কই যে পায়ে ফোন করো, ফোন করো, থানাত ফোন করো। আমাদের এইখান ছাপ্পানালের বিডিপি সেক্রেটারি এন্তাজ আলী, আরও গ্রামের অনেক আমরা ভাই বন্ধুরা অনেকবার কয়েক শবার ফোন করা হয়েছে, কোনো রেসপন্স পাইছি না আমরা। ফায়ার ব্রিগেড দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে আইছে। হ্যাঁ, আর যখন ফায়ার ব্রিগেড আওয়ার আগে থানা প্রশাসনের দুইজন মহিলা, একজন মহিলা আর দুইজন গার্ড আইছে। আমরা এখন কি এই মহিলা মানুষ কইছে যে আপনারা কি করবেন, দেখুন চলে আসছে।
আচ্ছা, এই আগুনটা নিয়ন্ত্রণে কেমনে আসবে? লোকাল পাবলিকে কি?
লোকাল পারো আমার গ্রামের মানুষ পাগলের মতো আইয়া ছুটি আইছে। আ- আইয়া যদি কুয়া, আমরা সামনে কুয়া আছে, কুয়ার বালতি বালতি কলস দিয়া নিবানি হয়েছে। যদি এটা নিবানি হইতো না, তো পাশের আরো দুই বাড়ি পুরা জ্বলিয়া ছাই হয়ে যেত, পাশের দুই বাড়ি জ্বলিয়া ছাই হয়ে যেত।